হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু, পেঁয়াজ, চাল, ভুসি ও মশলা জাতীয় পণ্যের আমদানি বাড়লেও ভারতের অভ্যন্তরে জটিলতা থাকায় হিলি বন্দর দিয়ে কমেছে রপ্তানি। ভারতের বাজারে সবজি, ঝুট কাপড়, কাঁচামাল, মাছ বেশ কিছু পণ্যের চাহিদা থাকলেও এ বন্দর ব্যবহার করে রপ্তানি করতে পারেন না হিলি স্থলবন্দরের ব্যবসায়ীরা। তবে নিজেদের অভ্যন্তরীণ অবকাঠামো ও কাস্টমসের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কোয়ারেন্টাইন না থাকায় পণ্য আমদানি করতে পারছেন না ভারতীয় ব্যবসায়ীরা। অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, ভারতে কাস্টমসের ঊর্ধ্বতন কর্মকর্তারা না থাকা, কোয়ারেন্টাইন অফিস, বন্দরের ব্যবস্থাপনা না থাকা ও রাস্তা সরু সহ নানা জটিলতার কারণে ভারতে রপ্তানি করা সম্ভব হচ্ছে না। দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে এসব সমস্যার সমাধান করা গেলে যেমন বাড়বে রপ্তানির গতি, তেমনি বাড়বে বৈদেশিক মুদ্রা। এসব বিষয়ে হিলি স্থলবন্দরের ব্যবসায়ী রেজা আহমেদ বিপুল বলেন, ভারতে এই মুহূর্তে কৃষি পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। গার্মেন্টসের কিছু জুট কাপড়ের তারও চাহিদা রয়েছে।
বাংলাদেশ থেকে আমাদের হিলি স্থলবন্দর দিয়ে ওপারে আমাদের এদিক থেকে ঝুট ব্যবসার ঝুট কাপড়ের বেশ চাহিদা রয়েছে ওপারে। আমরা হিলি পোর্ট দিয়ে এক্সপোর্ট করতে পারছি না, কারণ ইন্ডিয়াতে ওপারে কাস্টমসের অব্যবস্থাপনার কারণে আমরা এক্সপোর্ট করতে পারছি না। যেরকম বেনাপোল দিয়ে বাংলাদেশের বড় বড় কোম্পানির অনেক খাদ্যদ্রব্য যেমন হরলিক্স, লেইস, এই টাইপের অনেক খাদ্যদ্রব্য বেনাপোল দিয়ে এক্সপোর্ট হচ্ছে, বাট আমাদের ওপারের ইন্ডিয়ায় কোয়ারেন্টাইনের সমস্যার কারণে আমরা এই হিলি এই স্থলবন্দর দিয়ে এক্সপোর্ট করতে পারছি না। ওপারে বাংলাদেশের খাদ্যদ্রব্য এবং কৃষি পণ্যের চাহিদা রয়েছে, যা আমরা ওপারের অব্যবস্থাপনার কারণে আমরা হিলি স্থলবন্দর দিয়ে এক্সপোর্ট করতে পারছি না।
আমদানি ও রপ্তানিকারক হজরত আলী বলেন, আমাদের এখানে প্রায় সবকিছুর আমদানি বেড়েছে, কিন্তু ভারত সরকারের জটিলতার কারণে আমরা রপ্তানি করতে পারছি না।
আমাদের হিলিতে আমদানি বাড়ছে, তথা কাঁচামাল যেরকম আমরা পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা মরিচ, এরপরে আলু আমাদের বাড়ছে। নতুন করে চাল আমদানি শুরু হয়েছে, তার সাথে গমের ভুসি আছে, আরো কিছু ফিশ মিল কিছু আমদানি হয়। আর ভারতের জটিলতার কারণে আমরা কিছু রপ্তানি পণ্য দিতে পারি না। এটা হলো ওদের ভারতের বিষয়। যে রপ্তানির বিষয়টা আমরা বর্তমানে আমাদের যে সিজন টাইমে আমরা হলো চিটাগুড়টা হিলিপোর্ট দিয়ে এখনো রপ্তানি হয়, আবার আমদানিও হয়। এটা উভয়ই। এখন যখন আমাদের চাহিদা থাকে আমরা আমদানি করি, যখন চাহিদা কমে যায় আমরা রপ্তানি করি। আর এর আগে বিভিন্ন পণ্য আমরা রপ্তানি করতাম, যেরকম কিছু মেশিনারি পার্টস আমাদের ভারতের চাহিদা আছে, কিন্তু জটিলতার কারণে আমরা সেগুলি রপ্তানি করতে পারি না। আমাদের যারা এই এক্সপোর্ট করবে তারাও আমরা এখানে পাই না, বরঞ্চ আমাদের হিলিপোর্ট দিয়ে বিভিন্ন জটিলতার কারণে মালগুলো রপ্তানি করতে পারছি না।